শিবালির সুযোগ, সে কি করবে? আসতেছে পিলপিল পায়ে, মেরে দিয়েছে। মুখোশ খুলেন, মুখোশ খুলেন। মুখোশ পরে প্রস্তুত আকাশি আমাদের প্লেয়ার, দেখা যাবে সে কি পারবে। সে একটা শট দিয়ে মধ্যে ফেলতে কি পারবে সে প্লেয়ার? দেখবো আকাশি সুযোগ, সে আসতেছে পিলপিল পায়ে, ঠান্ডা মাথায়। দেখবো বাম পাশ সুদা বল, পিছনে যান, আরো পিছনে যান, পিছনে যান, পিছনে যান, বাম দিকে সরেন, বাম দিকে সরেন, সে ডান দিকে সরে, দেখেন বাম দিকে সরেন, বাম দিকে, বাম দিকে, আরো বাম দিকে, এবার মারতে পারেন। ও দর্শক, আমি তো ভয় পেয়েছিলাম, তারপরেও সে পারলো না। মাহিমের সুযোগ, দেখবো সে কি শট করে মোজাটি ফেলতে পারবে। দেখেন কই যায়, দেখেন সে শট দিবে, শট দাও, দেখবো আরেকবার শট দাও, দাও জোরে। ও তাকে ইচ্ছা করে আরেকবার দিচ্ছি। দর্শক কি খেলা দিল। মুখোশ পরে নায়ক দাঁড়িয়ে রয়েছে, নায়কের সুযোগ, দেখবো সে কি পারবে। প্রস্তুত, নায়ক কি শট দিয়ে মোজাটি ফেলতে পারবে? ওরে বাবা, তার হাঁটার স্টাইল কি দেখছেন, হলিউডের স্টাইল, একটুর জন্য মিস হয়ে গেল। সে কিন্তু দারুণ শট দিয়েছিল। ইরফান খেয়াল করে, ইরফানের সুযোগ, ইরফান আসতেছে, দেখবো সে কঠিন শট দিবে মনে হচ্ছে। শট হবে, শট দারুণ। ডাইন পাশে বল, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, হ্যাঁ এবার মারতে পারো। ডাইন পাশে বল, ডাইন দিকে, আরো ডাইন দিকে যেতে হবে। দর্শক কোন দিকের বল কোন দিকে মারে সে। শুভ সুযোগ, দেখি সে কি পারবে শট দিয়ে মোজাটি ফেলতে। দেখবো দারুণ শট দিয়েছিল, কিন্তু একটুর জন্য মিস, সে পারলো না। দর্শক না দেখে শট দেওয়া কিন্তু অতটা সহজ নয়। আবারও রিপিট হচ্ছে খেলা। মাহিমের সুযোগ, আগে চলে আসছে মাহিম, দেখি এবার সে কি পারবে। দেখি শট করে, ও কি শট দিয়েছে। সে নায়ক হতে গিয়েছিল কিন্তু আজকে হলো না। নায়কের সুযোগ, নায়ক প্রস্তুত, নায়ক কি পারবে? পারবে শট দিয়ে ফেলতে, দেখবো সে কি করবে। দেখা যাবে। ওরে স্টাইল, একটা শট দিবে, খুব কত শট এবং পড়ে যাবে মনে হচ্ছে, সেও পারলো না। আবারও প্রস্তুতি নিয়েছে শিফালি। শিফালি সুযোগ, দেখবো সুন্দর করে মারবেন। শিফালি কি পারবে? আসতেছে কিন্তু সে সুন্দর করে, এই তো সোজা শট, দেখবো দারুন দারুন শট দিলে পড়বে, কিন্তু ব্যাড লাক, তার একটুর জন্য একেবারে বোতলের গা ঘেসে গিয়েছে। আবার চলে আসলো আকাশি। আকাশি সুযোগ, সে কি করবে দেখবো, দেখবো শট করতে হবে। বাম দিকে যান, বামে, বাম দিকে যান, বাম দিকে, হ্যাঁ শট করেন, মারেন। এই চুপ করো তোমরা, মারেন সুন্দর করে সোজা মারেন। পড়েছে, পড়েছে, দারুণ খেলা দিল কিন্তু সে কিন্তু পেরেছে, গুড। আমাদের শেষ প্লেয়ার শুভ, দেখি সে কি পারবে। সে যদি না পারে দেখবো ব্যাড লাক। দর্শক এতগুলি প্লেয়ারের মধ্যে দুইবার করে চান্স পেয়েছে, কেউ পারে নাই, শুধু পেরেছে আমাদের সেই আকাশি। সে আমাদের আজকের বিজয়ী। তাহলে দিবা না তার জন্য একটা।